প্রিয় বাংলাদেশ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন যে গত 17টি বছর বাংলাদেশের বুকে একজন খুনি শেখ হাসিনা ক্ষমতা দখল করে জনগণকে কুক্ষিগত করে রেখেছিল। 2008 সালের 1/11 সরকারের ষড়যন্ত্রের মাধ্যমে শেখ হাসিনাকে ক্ষমতায় বসানো হয়েছিল। তারপর থেকেই 2014, 18, 24-এ আমরা দেখেছি কিভাবে বাংলাদেশের জনগণের ভোট চুরি করে জনগণের বুকে বন্দুকের নল ঠেকিয়ে ক্ষমতায় এসেছে। শত শত বিরোধী দলীয় নেতাকর্মীদেরকে গুম করা হয়েছে, হত্যা করা হয়েছে। বিডিআর বিদ্রোহ থেকে শুরু করে শাপলা চত্বরের হেফাজতের সমাবেশে রাতের আঁধারে যেভাবে হত্যাযজ্ঞ চালিয়েছে, তাই বাংলাদেশের মানুষ কখনো ভুলবে না। কিন্তু দুঃখের বিষয়, ভাবতে অবাক লাগে যে আপনারা সবাই জানেন যে কোটা আন্দোলন থেকে, কোটা আন্দোলন যে ডাক দিয়েছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বা ছাত্র ব্যানারের নামে, কোটা আন্দোলন থেকে শুরু করে পরবর্তীতে একতরফা আন্দোলনে যেভাবে বাংলাদেশের মানুষ, ছাত্র জনতা, আপনার হচ্ছে এই ছাত্রদের পক্ষে আপনার হচ্ছে মাঠে আন্দোলনের সৃষ্টি করেছিল, সেই আন্দোলনকে থামাতে গিয়ে, সেই আন্দোলনকে বন্ধ করতে গিয়ে নির্বিচারে এই শেখ হাসিনা তথা পুরা আওয়ামী লীগ দলের বা আওয়ামী লীগ দলটা শত শত ছাত্রদেরকে, ছাত্র জনতাকে গুলি করে হত্যা করেছে। এই আন্দোলনটা কিন্তু একদিনের আন্দোলন ছিল না, এই আন্দোলনটা গত 15 বছরের আন্দোলন। আজকে যারা বলছেন বা বলতেছেন, এই যে লেসপেন্সাররা, আপনারা হচ্ছে বিভিন্নভাবে হচ্ছে আপনার এই যে বর্তমান বাংলাদেশের জনগণের যে ঐক্য, সে ঐক্যকে ভাঙার জন্য, সবার মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করার জন্য এই যে বলছেন যে এটা ছাত্রদের আন্দোলন, বিএনপি কি আর হচ্ছে জামাত কি, আপনার হচ্ছে বিএনপি ক্ষমতা যাওয়ার ব্যস্ত, বিএনপি ক্ষমতা যাওয়ার ব্যস্ত না। বিএনপি আপনার হচ্ছে যদি এই ছাত্রদের পাশে ছাত্রদল না থাকতো, বিএনপি না থাকতো, জামাত বা শিবির না থাকতো, এই যে গণ অধিকার পরিষদ সহ বাংলাদেশের রাজনৈতিক দলগুলো না থাকতো, তাহলে এই ছাত্র আন্দোলনের ৫ তারিখের যে বিজয়, যে গণ আন্দোলন, জনগণের যে জোয়ার, সেটা থাকতো না। প্রথম থেকেই এই ছাত্র আন্দোলনের সাথে ঐক্য পোষণ করে মাঠে ছাত্রদল থেকে ছিল। ছাত্র দাঁড়িয়ে থাকতে পারতো না ছাত্রলীগের সামনে, এটা সম্ভব ছিল না কখনো। এই যে আপনার প্রশাসন যন্ত্রকে মানে আপনার হচ্ছে ব্যবহার করে যেভাবে গুলি করে নির্বিচারে মানুষ মেরেছে, সেটা কখনোই সম্ভব হতো না। এই বাংলাদেশের আপামর জনগণ, বুদ্ধিজীবী, শিক্ষক, শিল্পী, সাংস্কৃতিক ব্যক্তিত্বরা যদি মাঠে না থাকতো তাহলে এই আন্দোলন সফল হতো না। আমরা তো ভুলেই গিয়েছি প্রবাসী ভাইদেরকে, যারা এই আন্দোলনকে সমর্থন করে রেমিটেন্স পাঠানো বন্ধ করেছিল, তারা এই আন্দোলনের সবচেয়ে বড় অংশ ছিল। এই রেমিটেন্স বন্ধ করার যখন ঘোষণা বিভিন্ন দেশ থেকে আসছিল, তখন কিন্তু এই যে আপনার ফ্যাসিস্ট, স্বৈরাচারী, দখলদার সরকার বা দখলদার আওয়ামী বাহিনী কিন্তু আপনার ভয় পেয়েছিল। সেটা আমরা দেখেছি। এই যে আপনার হচ্ছে আইসিটি, আপনার হচ্ছে পলাতক, আপনার বিনা ভোটের এমপি প্লাস মন্ত্রী পলকের আপনার হচ্ছে বক্তব্য, আপনার রেমিটেন্স পাঠানোর বক্তব্য, সেটা ভুলে গেছেন। কিন্তু সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে, যে বিষয়টা নিয়ে মূলত কথা বলতে চাই সেটা হচ্ছে যে এই বৈষম্য বিরোধী ছাত্রদের ব্যানারে বা ছাত্রদের সাথে প্রত্যেকটা রাজনৈতিক দল, জনগণ সহ সকল মানুষের অংশগ্রহণে ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে, গণঅভ্যুত্থানের মাধ্যমে ৫ তারিখে শেখ হাসিনা এই সহ আওয়ামী লীগ নামক দলটা এবং ৩০০ জন এমপি মন্ত্রী সবাই পালিয়ে যায় এবং শেখ হাসিনা দেশ ত্যাগ করে এবং পালিয়ে যায়। জনগণের বিজয় হয়। এই বিজয়টা কিন্তু ১৯৭১-এর ১৬ই ডিসেম্বরের মতো বিজয়। সেদিন আমরা আপনার হচ্ছে স্বাধীন হয়েছিলাম, লাল সবুজের পতাকা পেয়েছিলাম, সেটাকে কুক্ষিগত করে রেখেছিল এই শেখ হাসিনা তথা আওয়ামী লীগ। এবং আমরা ২০২৪-এর ৫ আগস্ট আমরা হচ্ছে আবার স্বাধীন হয়েছি, পুনরায় স্বাধীন হয়েছি। আর এই স্বাধীনতার আপনার অর্জন বা স্বাধীনতা রক্ষা করার জন্য এবং বাংলাদেশের গণতান্ত্রিক পরিবেশ সৃষ্টি করে দ্রুততম সময়ের মধ্যে একটি নির্বাচিত সরকার, নির্বাচনের আয়োজন করে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তরের জন্য এই অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছে। এই সরকার গঠন করা হয় নাই যে আপনাদের হচ্ছে একটি রাষ্ট্রের কিংবা ব্যক্তিগত স্বার্থ বা একটা এজেন্ডা বাস্তবায়নের জন্য। আজকে দেখলাম এই যে ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন স্বরাষ্ট্র উপদেষ্টা, তিনি বক্তব্য দিচ্ছেন। তিনি কি বক্তব্য দিচ্ছেন? তিনি আওয়ামী লীগকে বলতেছেন যে আসার জন্য, নির্বাচনের প্রস্তুতি নেওয়ার জন্য। আপনার এই দুঃসাহস হলো কিভাবে? হাজার হাজার শহীদের রক্তের উপর দাঁড়িয়ে হাজার হাজার শত শত মানুষের আহত এখনো হচ্ছে আপনার হাসপাতালে হচ্ছে আপনার মৃত্যু যন্ত্রণা কাতরাচ্ছে, তাদেরকে আপনি অপমান করেছেন এই বক্তব্য দিয়ে। আপনি এই যে আপনার হচ্ছে জেনোসাইড যেটা, ম্যাসাকার যেটা হয়েছে, সেটা বিচারের কথা না বলে আওয়ামী লীগকে তো আপনার হচ্ছে আওয়ামী লীগ কতগুলা জেনোসাইডের সাথে জড়িত। বিডিআর বিদ্রোহের নামে পিলখানায় 57 অফিসারকে হত্যা করা হয়েছে। শাপলা চত্বরে আপনার নির্বিচারে গুলি করে হাজার শত শত মানুষকে হত্যা করা হয়েছে। আন্তর্জাতিক ট্রাইব্যুনালের নামে, ট্রাইব্যুনাল গঠন করে বিচারের নামে যে হত্যাযজ্ঞ চালিয়েছিল আওয়ামী লীগ, সালাউদ্দিন কাদের চৌধুরী সহ দিলওয়ার হোসেন সাঈদীকে বিনা দোষে কারাগারে রেখেছে এবং সালাউদ্দিন কাদের সহ অনেককে ফাঁসি দিয়েছে এই আওয়ামী লীগ। এটা কি বিচার ছিল? এটা কি বিচার ব্যবস্থা ছিল? আপনার সেই সাঈদীর রায়কে কেন্দ্র করে প্রায় 200-রও অধিক মানুষকে হত্যা করেছে, শত শত বিরোধী দলীয় নেতাকর্মীকে গুলি করে নির্বিচারে হত্যা করেছে, আয়নাঘর সৃষ্টি করেছে, মানুষকে গুম করেছে, বিরোধী মতকে গুম করে, তাদের বিচারের কথা না বলে আপনি নির্বাচনের আহ্বান করেন, এই সাহস কোথা থেকে পেয়েছেন আপনি? আপনি কোথা থেকে পেয়েছেন এই সাহস? আপনাকে পদত্যাগ করতে হবে। এই স্বরাষ্ট্র উপদেষ্টা, উনার পরিচয় আপনাদেরকে জানতে হবে প্রিয় বাংলাদেশ। এই সেই স্বরাষ্ট্র উপদেষ্টা 1/11-এর সরকারের সময় যিনি নির্বাচন কমিশনার ছিলেন, উনার পরিকল্পনায় কিন্তু হচ্ছে এই যে আসন বিন্যাসটা হয়েছিল। আপনারা জানেন যে ওই নির্বাচনে মোট 49% ভোট পেয়েছিল আওয়ামী লীগ, বিএনপি পেয়েছিল 33% ভোট। কিন্তু এই 200-250-রও অধিক আসন 49% ভোটে হয়েছিল, কিন্তু 33% ভোট পাওয়ার পরেও বিএনপি পেয়েছিল মাত্র 33টা আসন। এটা কিসের জন্য হয়েছিল জানেন? এই সাখাওয়াত হোসেন ভারতের মদদে, ভারতের মদতপুষ্ট হয়ে আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়ন করেছে বা আওয়ামী লীগের ক্ষমতায় আছে আসন বিন্যাসের মাধ্যমে ভোট চুরি করে। তাকে আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা দেওয়া হয়েছে। সে যে আপনার যে স্বরাষ্ট্র উপদেষ্টা হয়েছেন, উনার কাছে বাংলাদেশ নিরাপদ না। আজকে আমরা নয়া দিগন্তে দেখতে পাচ্ছি যে হাজারো কোটি টাকার প্রকল্প হাতে নিয়েছে। আজকে সংখ্যালঘুদের বাড়িতে, মন্দিরে হামলা করছে আওয়ামী লীগের, আপনার হচ্ছে আওয়ামী লীগ। আজকে হচ্ছে এটা আপনার নয়া দিগন্তে আসছে। 15 আগস্টকে ঘিরে বাংলাদেশের চক্রান্ত হচ্ছে আবারও একটা কিছু করার। আপনি সেই জায়গায় বিচারের কথা না বলে আপনি এই যে আপনার গণ আন্দোলনের ছাত্র জনতা, হাজার হাজার ছাত্র জনতা শহীদ হয়েছে, তাদের সাথে বেইমানি করেছেন, তাদেরকে অপমান করেছেন, আপনাকে পদত্যাগ করতে হবে। আপনাকে সবাই চিনে, আমরা জানি আপনার সম্পর্কে। আপনি সেই 1/11-এর পরিকল্পনাকারীদের মূল হোতা ছিলেন এবং একজন ছিলেন। আপনাকে ভুলে যায় নাই বাংলাদেশের মানুষ। আপনার বক্তব্যে স্পষ্ট। আজকে ভারতের মিডিয়া আপনাকে প্রশংসা করছে।
আপনি সৎ স্বরাষ্ট্র উপদেষ্টা, আপনার বক্তব্যে স্পষ্ট হয়েছেন আপনি কার এজেন্ডা বাস্তবায়ন করার জন্য আপনি কাজ করছেন। আপনার হাতে বাংলাদেশ নিরাপদ নয়। আমরা চাই এই যে হচ্ছে জেনোসাইড হয়েছে, এই যে ম্যাসাকার হয়েছে, এই যে হাজার হাজার মানুষকে হত্যা করা হয়েছে, এই যে গণহত্যাগুলোর বিচার চাই। আগে বিচার করতে হবে। বিচার করবেন, একটা নির্বাচনের পরিবেশ করবেন, নির্বাচন হবে, নির্বাচিত জনপ্রতিনিধির কাছে এবং নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করবে। আপনাদেরকে মিডিয়ার সামনে কথা বলার জন্য দায়িত্ব দেয় নাই এই ছাত্র সমাজ প্লাস ছাত্র জনতা। ভুলে যাবেন না, বাংলাদেশে আপনার হচ্ছে এই বাংলাদেশের মানুষ ৭১ সালে আপনার হচ্ছে বিশ্বের অন্যতম শক্তিধর সেনাবাহিনীকে পরাজিত করে লাল সবুজের পতাকা আপনার ছিনিয়ে এনেছিল। ৯০-এর গণ অভ্যুত্থানের মাধ্যমে স্বৈর শাসকের সাথে পতন হয়েছে। আপনার ১৭ বছরের দানবীয় সরকার, আপনার খুনি সরকার কেও এই ছাত্র জনতা হচ্ছে ২০২৪-এর ৫ই অগাস্ট এই পতন করিয়েছে এবং দেশ থেকে পালাতে বাধ্য করেছে। আপনি ক্ষমতা পেয়েছেন আর আরেকজনের এজেন্ডা বাস্তবায়ন করবেন, আপনি ভারতের এজেন্ডা বাস্তবায়ন করবেন। আজকে ভারতের মিডিয়াগুলো উঠে পড়ে লেগেছে বাংলাদেশের, বিশ্বের কাছে বাংলাদেশকে আপনার হচ্ছে বাংলাদেশের দুর্নাম করার জন্য। আজকে এই যে ভারত যেভাবে আপনার হচ্ছে সংখ্যালঘু নির্যাতনের এই মিথ্যা প্রপাগান্ডা ছড়াচ্ছে, ভারতকে স্পষ্ট বার্তা দেওয়া উচিত পররাষ্ট্রমন্ত্রী প্লাস বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকারের। কারণ ভারত বাংলাদেশের প্রতিবেশী সুলভ আচরণ করুক, তাহলে ভারত ভুলে যায় কেন যে বাংলাদেশের মানুষ কখনো পরাধীন থাকতে পছন্দ করে না, কোনো আপনার হচ্ছে দাদাগিরির কাছে মাথা নত করে না, তার উপযুক্ত জবাব দিবে। ভারত যদি বাংলাদেশের মানুষের সমর্থন চায়, তাহলে হাসিনাকে আশ্রয় না দিয়ে দেশে ফেরত পাঠাক এবং আপনার জনগণকে সমর্থন করুক, দাদাগিরি বন্ধ করুক। আমার একটি দাবি, সেই দাবিটি হচ্ছে আগামীতে বাংলাদেশকে নিয়ে একটি চক্রান্ত হচ্ছে, সেই চক্রান্তটি হচ্ছে দেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে বিনষ্ট করা, পরাধীনতার শিকলে বন্দী করা। তাই আসুন আমরা সবাই সজাগ থাকি। সকল ষড়যন্ত্রকারীদেরকে রুখতে আমাদেরকে অবশ্যই মাঠে থাকতে হবে এবং ঐক্যবদ্ধ থাকতে হবে। দেশের মানুষকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আর এই বিভ্রান্তি বিভেদ ভুলে গিয়ে কার অবদান কতটুকু এই আন্দোলনে, এই আপনার হচ্ছে পর্যালোচনা কিংবা বিশ্লেষণের এখন এই মুহূর্তে আপনার হচ্ছে এটা ইম্পর্টেন্ট না। এখন এই মুহূর্তে যেটা দরকার সেটা হচ্ছে বাংলাদেশের মানুষকে ঐক্যের দরকার, ঐক্যবদ্ধ থাকতে হবে। আপনার হচ্ছে আগামীর সকল ষড়যন্ত্র এবং আপনার চক্রান্তকে রুখে দিতে এবং বাংলাদেশে একটি সুন্দর সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণের ভোটে নির্বাচিত জনপ্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তরের জন্য। আসসালামু আলাইকুম।